সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গুলশা মাছ। ভিউয়ার্স, আপনারা অনেকেই উন্নত মানের গুলশা মাছের পানা খুঁজছেন এবং এক সাইজের নতুন পানা যারা খুঁজছেন তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন এক সাইজের বড় সাইজের গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ আমি হাতে করে দেখাচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো যারা নিতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন এবং খাবার হিসাবে ফিড জাতীয় খাবার আছে, বাজারও কিনতে পাওয়া যায়, ওটা খাওয়াই এই মাছগুলো চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তাছাড়া গুলশা মাছ চাষ করে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু বাজারে পাইকারি দাম চারশো থেকে পাঁচশো টাকা কেজি। তো আপনারা যদি গুলশা মাছ চাষ করেন অবশ্যই বেশি লাভবান হতে পারবেন। তো যারা গুলশা মাছের পোনা নিতে চান তাদের জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের চারা ও রেণুপোনা।